আমার বিধি হইল বি'বাদী, আমার বিধি হইল বি'বাদী, হাইরে আসতে আসলাম সুখনা রাস্তায় এখন হইয়াছে নদী। আমি কেন এলাম বাজারে, আমি কেন এসেছিলাম বাজারে, হে হাইরে বাজার আরে আইসা এখন আমি পড়েছি বিপদে। আমি কোথায় পাই ঘাটের মাঝি ভাই, ভাই গো একটু সাড়া দাও না তুমি তাই, তাই হাইরে বিপদে পয়রা ডাকে মাঝি ডাকে সাড়া দাও। দাদি, এই ঘাটে তো কোনো মাঝি দেখতে পাচ্ছি না।
ও কিছু দেখা যায় না।
না,
উপর ভালোভাবে চাইয়ে দেখছুস,
ওপারে দুজন লোক দেখা যাচ্ছে, ডাকবো?
উপর দেখা যায়, দেখে দেখছি।
মাঝি ভাই, মাঝি ভাই।
ওই ওই সতী অবাকরে ডাকলে শুনবো।
তাহলে
এই কনে নিয়েছুস?
দাদি, এই রাস্তায় তো নদী, ভুল করেছে মনে হয়।
ও কুম্ভি জমগো দেখছি এই মুরাতন
দাদি, এই রাস্তায় তো নদী।
দেখতেছি।
পুরি, তুমি কি রাস্তা চেনো না ভুল করেছ?
ও কোনটা আইসি গো জামাল ভাই?
দাদি, আমি যেদিকে তাকাচ্ছি শুধু জল বিনে আর কিছু না দেখতে পাচ্ছি।
এখন কি বলবো?
দাদি গো, আমার যে খুব ভয় লাগছে।
ও
আমরা কি পড়ে গেলাম? এখান থেকে কি আমরা যেতে পারবো না?
কি করবো এখন, কোনটা যাবো?